হ্যাঁ সুধী দর্শক, চলে আসলাম নরসিংদী ড্রিম হলিডে পার্ক। আর কিছুক্ষণের মধ্যে আমরা ভিতরে প্রবেশ করব। তো দেখি আমাদের জন্য কি চমক অপেক্ষা করছে এই পার্কের ভিতরে।
ভাই অনেক ভালো লাগতেছে, আইছি মোটামুটি মানুষ অনেকে আইছে, 800 কতজন 800 জন আইছে, হ্যাঁ 800 900 জন আইছে, ভালোই লাগতেছে ভাই। অন্যরকম, একবার আইছি তারপর আবার আইছি, বুঝলেন নাই? তাহলে কেমন লাগতেছে বুঝতেছেন তো।
স্যার কেমন লাগতেছে স্যার আপনারে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে, আপনারাও দেখতে খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর।
তো আজকে আমরা আসলাম হলো নারায়ণগঞ্জ, আমরা স্কারলেটের পক্ষ থেকে ড্রিম হলিডে পার্কে একটু বিনোদন পালিত করার জন্য। তো সেই হিসাবে আপনি একটু বলেন স্যার।
সবাই এনে আসছি, আসলে খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দিত আমরা সবাই এনে সবাই একসাথে আসতে পারছি স্কাইলাইটের পক্ষ থেকে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রবেশ করেছেন, তো কিছুক্ষণের মধ্যে গেটের আমরা ভিতরে দৃশ্যগুলো দেখতে পাবো। তো আমাদের জন্য কি চমক অপেক্ষা করছে সে বিষয়ে একটু জানাবেন প্লিজ স্যার।
তোমাদের জন্য চমক অপেক্ষা করতেছে, তোমরা যে বিনোদন করবা, নাচ বা গাইবা, এটা আমাদের একটা ফুর্তি, এটাই হচ্ছে আমাদের চমক। ঠিক আছে,
ধন্যবাদ স্যার। পরে দর্শক আসসালামু আলাইকুম। আজকে এইমাত্র ড্রিম হলিডে পার্কে প্রবেশ করলাম। তো দেখেন আজকে আমি এই ভিডিও দৃশ্যগুলো অনেক সবগুলো দৃশ্য আপনাদের কাছে আমি শেয়ার করব। দেখেন কত সুন্দর পরিবেশ। আজকে আপনাদের মাঝে থাকছে মজার মজা, আর থাকছে অনেক অনেক রকম। আজকে আপনাদের মাঝে অপেক্ষা করছে মজা আর মজা। আর বিভিন্ন খাওয়া দাওয়া আমাদের ফ্যাক্টরি থেকে, আমাদের অফিসিয়াল ভাবে অফিস থেকে এসেছি আজকে বিনোদন করার জন্য। এই যে যাচ্ছে আমার সুমন ভাই, কণ্ঠশিল্পী সুমন ভাই ও আরিফ আমাদের মাঝে যাচ্ছে। সুমন ভাই এবং আরিফ অনেক সুন্দর গান পরিবেশন করবেন। তো আমরা কিছু গানের ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, আর সব ভিডিও রোমাঞ্চকর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো।
এই যে আমার ছোট ভাইয়েরা কত আনন্দ করছে দেখেন। ভাইয়া কেমন লাগতেছে ভাইয়া?
ঢোকার পরে খুবই ভালো লাগতেছে, ঠিক আছে, অন্যরকম ফিলিংস, যা মনে করছিলাম তার চেয়ে অনেক ভালো, ঠিক আছে। এখানে সুইমিং পুল আছে, দেখার অনেক অনেক ভালো ভালো জিনিস আছে, ঠিক আছে, অনেক রাইড আছে দেখার মতো, ঠিক আছে। সবাই আসবেন, এখানে চড়বেন, এসে ঘুরে যাবেন।
ওকে, ধন্যবাদ ভাই। ওয়াটার পার্কে গেট। অসাধারণ দৃশ্য, dream holiday park train station. তার তো সুন্দর ঝর্ণা দিয়ে পানি। কেমন লাগতেছে?
এই জায়গায় এসে আমার অনেক আনন্দ লাগতেছে, ঘোরাঘুরি করতেছে, অনেক ভালো লাগতেছে।
অনেক জায়গাটা অনেক ভালো,
জায়গাটা অনেক সুন্দর, আপনারা সবাই ঘুরতে আসবেন এই জায়গায়।
ধন্যবাদ।
দেখেন কত সুন্দর দৃশ্য, পানি পড়ে যাওয়া একটা বিমান। বাংলাদেশের ভিতর অন্যতম একটি পার্ক এই ড্রিম হলিডে পার্ক। আর সুধী দর্শক, এই মুহূর্তে এই যে আমরা কিছু শিল্পী নিয়ে এসেছি এই ড্রিম হলিডে পার্কে। কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে গান শোনানো হবে, তো অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যে গান শুরু হয়ে যাবে।